ডক্টর ভূমি চ্যাটার্জি, তাকেও রানী হাত করে নিল নিজের কার্যসিদ্ধির জন্য। না মানে বাকিরা তোমরা ভেবে দেখো, ওই দুজন যে কত বড় মিথ্যেবাদী এটা একবার ভেবে দেখো। এরাই এবার মুখে বড় বড় আদর্শের কথা বলে। ওই ডাক্তার চেক আপের নামে আমাদের সবাইকে মিথ্যে বলে রানীকে বাড়ি থেকে বের করলো প্রথমে, তারপর কলেজে পৌঁছে দিল। ভাবো।
বড় বৌদি প্লিজ, একেই কাকিমুনির মাথাটা এত গরম, তার মধ্যে তার কানের গোড়ায় বসে বসে তুমি এই ধরনের কথাগুলো বলে যাচ্ছ, খুব ভালো লাগছে না?
এটা ভালো লাগা বা ভালো না লাগার বিষয় নয় কুমু, এটা দায়িত্বের বিষয়। আমি এই বাড়ির বউ, এই বাড়ির মেয়ের মতো দায়িত্ব এড়িয়ে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াতে পারি না। তাই আমার রেসপন্সিবিলিটিটা একটু আলাদা। তুমি ভেবে দেখো না কুমু, এই যে রানী ক্লাস করতে গেল অতগুলো সিঁড়ি ভেঙে, ও তো শরীরের ক্ষতি হলেও হতে পারতো বা হয়েছেও হয়তো। তাছাড়া এই যে আমাদের মিথ্যে কথা বলে গেছে, এটাও তোর একটা বাড়তি টেনশন। সবটা মিলিয়ে আজকে মেয়েটা যদি ভালো মন্দ কিছু একটা হয়ে যায় তখন তো আমাদের বাড়ির মেয়েরই ক্ষতি হবে, আমাদের বাড়িরই ক্ষতি হবে। আর ও যে শুধু জয়কে মিথ্যে কথা বলে গেছে তা না, ও তো বাড়ির আর কাউকেও কিচ্ছু বলেনি, আমাদের সবাইকে বোকা বানিয়ে গেছে।
ও বাবা, কি বলছো বড় বৌমা, ও তো আজকালকার মেয়ে। সংসার কি জিনিস, শ্বশুর বাড়ির টান কি জিনিস, তার মর্ম ও কি বুঝবে? এই রিতম, আরেকবার ফোন কর না ওদেরকে, কত দূর ওরা এখন আসছে না কেন জিজ্ঞেস কর।
আর কতবার ফোন করবো বলো তো কাকিমণি, এই তো করলাম। জয় এমনিতেই রেগে আছে, আমাকে মেজাজ দেখাবে। আরে বাবা আসবে আসবে, তুমি চিন্তা করো না।
ও মা, ঠিকই তো, তুমি ছোট বৌদির ওপর ওইভাবে রাগ করছো কেন? ছোট বৌদি তো আসছে, তুমি তো শান্ত হও।
এই তুই চুপ কর তো, সারাক্ষণ ছোট বৌদির হয়ে সালিশি করা। আজ বাড়িতে ফিরুক না, একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো। তেমন হলে দিদি ভাই, এই মেয়ের দায়িত্ব আমি নিতে পারবো না, ওর বাপের বাড়িতে বলে দাও মেয়েকে এসে নিয়ে যাক। এসব পাকামির জন্য কোনো গন্ডগোল হয়ে গেলে লোকে তো আমাকেই দোষারোপ করবে, বলবে আমি বৌমাকে দেখে রাখতে পারিনি। তখন দেখো ওই বাড়ির লোকেরাও কিন্তু ছেড়ে কথা বলবে না।
আহ, এত চিৎকার চেঁচামেচি করো না, ছেলে মেয়ে দুটোকে আসতে দাও আগে। আর তুমি তো তোমার ছেলেকে চেনো, কতটা খারাপ ব্যবহারও মেয়েটার সঙ্গে করতে পারে সেটা তো তুমি জানো, সেটা হয়তো করেওছে, বুঝতে পারছো? তাই আমি তোমাকে বলছি, মেয়েটা বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গেই ওর ওপরে ঝাঁপিয়ে পড়বে না তুমি।
এই তো, এই তো জয় চলে এসছে। মেয়েটা কোথায় শুনি? কোথায় মেয়েটা? নিশ্চয়ই ছেলেটাকে নার্সিংহোমে সব কাজ ফেলে ওই মেয়েটার পেছনে দৌড়োদৌড়ি করতে হয়েছে। আরে এভাবে কি কাজকর্ম হয়? তাও সেই মেয়েটার যদি বোধ বুদ্ধি থাকতো। আরে কোনো জ্ঞান গম্যি নেই, স্বামীর সংসারে ভালো মন্দ বোঝার ক্ষমতা নেই।
রানী কোথায় জয়?
তা কোথায়?
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।